নমস্কার বন্ধুরা, আমি অন্তরা, সবাইকে welcome জানাই আজকের ব্লগে। সবাইকে প্রথমে জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। দীপাবলি সবার খুব ভালো কাটুক, আলোয় আলোয় ভরে উঠুক সবার জীবন। আর আলো থেকেই কিন্তু একটা কথা মাথায় আসে, তাই তো? কারণ শুধু আলো কি চারিদিকে নয়, বাড়িটাকেও আলো দিয়ে সাজাতে হবে। তো তারই প্রস্তুতি কিন্তু চলছে। তা আজকে আমি আর আমার হাজব্যান্ড মিলে ঠিক করেছি যে টুনি দিয়ে বাড়িটাকে সুন্দর করে সাজাবো। প্রতি বছরই সাজাই, এবছর একটু দেরি হয়ে গেল, কারণ ও বাড়ি আসতে একটু দেরি করে ফেললো। তো সেই জন্য আজকে আমরা দুজনে মিলে আমাদের বাড়িটা আলোয় আলোকিত করে ফেলবো। তো তার প্রসেসিংই করছি। আর কেমন লাগে পুরোটা হওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে জানিও যে আমার বাড়িটা আজকে কেমন লাগছে, আলোয় আলোয় সব দিকটা পরিপূর্ণ হয়েছে কিনা। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আমি ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে দুজনে মিলে কাজ করছি আর কতটা কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো। সব মোটামুটি রেডি করাই আছে, মানে প্রতিবারই লাগানো হয় সেজন্য সব এইভাবে গোছানোই থাকে, শুধু একটু লাগানোর আর কি দেরি। তো কাজ করছে, এই যে অনেকটা মানে পুরোটা ছাদ জুড়েই লাগাবো তিনতলা ধরে, তো অনেকটা সময় ধরেই করতে হবে। দেখা যাক কতটা কি করে উঠতে পারি। আর প্রচণ্ড গরম, তিনতলায় থাকাও যাচ্ছে না। কমপ্লিট হয়ে যাক, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জানিও কেমন লাগছে।
টুনি লাগাতে তো ভালোই লাগে, আর তারপরে বাড়ি দেখতেও আরও সুন্দর লাগে, কিন্তু লাগানোর পিছনে যে কতটা খাটুনি সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর ছাদের থেকে কিন্তু আমাদের ভিউটা চারপাশে ঠিক এতটাই সুন্দর আসে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এত শত কিছুই পারি না, হেল্পিং হ্যান্ড হিসাবে যেটুকু কাজ ওকে সাহায্য করা, এটা এনে দেয়া, ওটা একটু ধরে থাকা এক্সেট্রা, এগুলোই করছিলাম। যত মানে আসল কাজ সেটা কিন্তু আমার হাজব্যান্ডই করছিল, তাই ওকে দেখে আমার খারাপও লাগছিল। তিনতলায় প্রচণ্ড রোদ গরম, তার মধ্যে কিন্তু সব কিছু মানে ঠিকঠাক মতো করা, কারণ কারেন্টের জিনিস একটু এদিক সেদিক হলে কিন্তু একটু প্রবলেম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ও কিন্তু খুব নিখুঁতভাবে সব কিছু করছিল। আর এগুলো প্রতি বছর আমরা যত্ন করে এভাবেই রেখে দেই, তাই খুব একটা সমস্যা হয় না, কোনটা কোথায় লাগাবো আগে থেকেই ঠিক থাকে। তো এবার একটু লাগানোর পরে চেক করে নিচ্ছিলাম যে সব লাইটগুলো ঠিকঠাক জ্বলছে কিনা। একটু পরেই তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব, তোমরাই বলো কেমন লাগে।
रोशनी रोशनी है चार सू जो चार सू जो छुपा है हर नजर में, हर तरफ जो रूबरू, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है।
টুনি দিয়ে তো ডেকোরেশন কমপ্লিট। এবার মোমবাতির আলো দিয়ে কিন্তু পুরো বাড়িটাকে আলোয় আলোকিত করে তুলতে হবে। আর এবছর তো হাজব্যান্ড বাড়িতেই আছে, তাই দুজনে মিলে একসাথেই এই কাজটি করলাম। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব মজা করো, আনন্দ করো, আলোয় আলোয় ভরে উঠুক সবার জীবন। টাটা।